Kolkata team তার নতুন জার্সি রিলিজ করে দিল। শুধু কলকাতা টিম না, অনেক টিমই জার্সি পরিবর্তন করছে, তার মধ্যে KKR টিমও একটা। আর কলকাতা নাইট রাইডার্সের প্রথম খেলা কি চেন্নাই সুপার কিংসের সঙ্গে হতে চলেছে, ও আর দ্বিতীয় খেলাটা কি হতে চলেছে না ব্যাঙ্গালোর টিমের সঙ্গে হতে চলেছে, কার সাথে বেশি চান্স আছে দ্বিতীয় খেলাটা হওয়ার, সেটাই জানতে হলে ভিডিওটা পুরোটা অবধি দেখবে, লাস্ট অবধি। KKR এর জার্সি কেমন হলো সেই জেনে যাবে, KKR কার সঙ্গে খেলবে আইপিএলের প্রথম ম্যাচ সেটাও জেনে যাবে। আর কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টের তরফ থেকে একটা বড় পোস্ট করা হয়েছে, সেই পোস্টটায় কী জানানো হয়েছে সেটাও জেনে যাবে। তো প্রথমবার তাহলে চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করতে ভুলবে না গাইস, কেন কলকাতা নাইট রাইডার্সের সকল নিউজ দিই আমরা সবার আগে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, বাংলায় কন্টেন্ট বানাচ্ছি, বাংলায় এই ভাইটাকে একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করে লাস্ট অব্দি ভিডিওটা দেখে নাও, একটা লাইক করে দাও। চলো গাইস শুরু করা যাক কীভাবে বলছি। হ্যাঁ গাইস, তোমরা সকলেই জানো, তোমরা জানো যদি আমরা প্রত্যেক দিন একটা ঠিক নিউজ দিই, একটু দেরি হলেও কিন্তু খবরগুলো কোনো ভুল হয় না। সেখানেই কলকাতা নাইট রাইডার্স এবছর একটু আধটু হলেও জার্সিতে চেঞ্জ করছে। তো জার্সিটা কেমন হতে চলেছে সেটা আমি সবার লাস্টে বলবো। প্রথমে বলা যাক গাইস, কলকাতা নাইট রাইডার্সের প্রথম ম্যাচ কার সঙ্গে হতে চলেছে। তো এখন যে রিপোর্টগুলো আসছে সেখান থেকে বেরিয়ে আসছে যে চেন্নাই সুপার কিংসের সঙ্গে তোমার মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ হতে পারে প্রথমে, এখানে এরমভাবেই শুরু হচ্ছে। কিন্তু আইপিএলের যে নিয়ম আর শিডিউল সেটা যদি তোমরা জানো, যে আগের বছরে যে জিতেছিল আর এবছরে যে জিতেছে তার সঙ্গেই ম্যাচ হবে। সেখানে মোস্ট প্রবাবলি গুজরাটের সঙ্গে সিএসকের ম্যাচটা হবে প্রথম ম্যাচ, আর সেকেন্ড ম্যাচ হতে চলেছে kolkata knight riders আর ব্যাঙ্গালোরের, বা থার্ড ম্যাচে KKR নামতে পারে। তো সেকেন্ড ম্যাচেও না যদি না নামে, থার্ড ম্যাচে KKR নামছেই মাঠে। তো এটা প্রতিপক্ষ কে হতে চলেছে? প্রতিপক্ষ গুজরাটও হতে পারে বা ব্যাঙ্গালোর হতে পারে, মুম্বাই হবে না গাইস। প্রতিপক্ষ গুজরাট ব্যাঙ্গালোর এই দুজনের মধ্যে কেউ হতে পারে। আর মুম্বাই যদি খেলে প্রথম ম্যাচই খেলবে, চেন্নাইয়ের সাথে খেলবে। তো এরকম কিছু প্রতিপক্ষ পেতে পারে KKR টিম। তো প্রথমেই যদি ব্যাঙ্গালোরকে প্রতিপক্ষ হিসেবে পায় KKR, তো কেমন লাগবে গাইস? কেন মিচেল স্টার্ক তো প্রথমের দিকে অ্যাভেলেবেল আছে, তো মিচেল স্টার্ক ভালো দিকে বল করে বড় বড় টিমগুলোকে হারিয়ে দিলে সুবিধা হবে, লাভ হবে KKR এর, অনেকটাই লাভ হবে। চলো গাইস দ্বিতীয় নিউজের তরফে যাওয়া যাক। KKR জার্সি রিলেটেড বড় কথা। হ্যাঁ গাইস, KKR জার্সি রিলেটেড বড় কথা আছে গাইস। KKR এবছর জার্সি পরিবর্তন করবে, এটা ট্রু খবর, কনফার্ম খবর, জেনে নাও। এবার কী পরিবর্তন করবে, কেমন পরিবর্তন করবে, বড় পরিবর্তন করবে না ছোটোখাটো পরিবর্তন করে ছেড়ে দেবে, সেটাই একটা দেখার বিষয় হবে গাইস। এখন গাইস ছোটোখাটো পরিবর্তনই এখন কানে শোনা যাচ্ছে যে KKR জাস্ট লোগোতে স্পন্সারেতে চেঞ্জ করবে, হালকা কালারে শেডেতে চেঞ্জ করবে, এবছরে জার্সি ডিজাইন করবে মনীষ মালহোত্রা। এবছর জার্সিটা খুব সুন্দর করতে চলেছে KKR. আর এই যে জার্সিটা তোমরা দেখতে পাচ্ছ, এই লুকটা মনে হচ্ছে গাইস এবছর হবে না, পরের বছর হতে পারে, একটা রেট্রো জার্সি ট্রাই করতে পারে KKR, কিন্তু এবছরে এই জার্সিটা হওয়া প্রচুর চাপ। জার্সিতে ক্ষুদ্র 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 পরিবর্তন, ছোটো ছোটো পরিবর্তন, ক্ষুদ্র পরিবর্তন হবে, এরকমই কিছু নিউজ বেরিয়ে আসছে। আর যদি বড় খবর থাকে জার্সি রিলেটেড আমি তোমাদের জানিয়ে দেবো গাইস। আর KKR ম্যানেজমেন্ট রিলেটেড একটা ছোট্ট নিউজ আছে, কিন্তু খুব বড় খবর। এই নিউজটা এই নিউজটা হলো গাইস, এবছরে তিন প্লেয়ারকে এগিয়ে দিয়েছে KKR. সে কোন তিন প্লেয়ার যাদের উপর ভরসা করে KKR এবছরে চ্যাম্পিয়ন হওয়ার পথে এগিয়ে যেতে চাইছে। সবার প্রথমে গাইস রিঙ্কু the king R Shreyas Iyer R Mitchell Starc, এই তিন প্লেয়ার যদি ভালো খেলে অবশ্যই KKR এবছরে একটা ভালো কিছু করতে পারে। আর এর মধ্যে আর একটা অ্যাডিশনাল নাম আমার তরফ থেকে যোগ করে নাও, সে হলো গাইস নীতিশ রানা। নীতিশ রানাও ভালো খেলতে পারে এবছর।